ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। পারেন না? ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর
আকাশ বাতাস
দেখবি যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি জুলুম নিল বিদায়। রে সাগর আকাশ বাতাস,
দেখবি যদি
আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ তাআলার নামে। তিতপাল দিয়া ভাই, ওই যে এই সাইডে কথার আওয়াজ হয়, এই প্যান্ডেলের বাইরে যারা কথা বলতেছে তোমরা কথা বন্ধ করো, পুলিশ আসতেছে, পুলিশ খবর দিছি, তোমরা আওয়াজ করো না। তিতপাল দিয়া দক্ষিণ ডাঙ্গি জামে মসজিদ এর উদ্যোগে 2 দিন ব্যাপী ষষ্ঠ বাৎসরিক ওয়াজ এবং দোয়ার মাহফিলের প্রথম রজনীর সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন বিভিন্ন এলাকা থেকে আগত দিনদার ইমানদার সম্মানিত মুসল্লিগণ এবং আমার অতি কাছের, অতি নিকটের, অতি মহাব্বতের প্রাণ প্রিয় যুবক ভাইরা উপস্থিত রয়েছেন বাংলাদেশ সরকারের গোয়েন্দা বিভাগ এবং মিডিয়ার সাংবাদিক বৃন্দ, উপস্থিত রয়েছেন পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা। সকলকে আমি আমার আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
যারাই বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে যারা বাট অফ হ্যাভেন, জান্নাতের বাগান, এখানে বসে যারা জান্নাতের বাগান সাজিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মাহফিলকে উসিলা করে, এই জান্নাতের বাগানকে উসিলা করে যেন তাদেরকে আল্লাহ তাআলা যেন মাফ করে দেন। সকলে বলি আমিন।
আজকের মাহফিলে যুবকদের সংখ্যা খুবই কম। যুবকদের সংখ্যা কি খুব কম। বেলাল ভাই, আপনি কি এই মসজিদের কেশিয়ার? আচ্ছা আচ্ছা, কমিটিতে আছেন না? আচ্ছা, যাই হোক, এখানে যাদের সহযোগিতায় আমি কোরআন এবং হাদিসের কথা বলার মতন সুযোগ পেয়েছি, রয়েছেন বেলাল ভাই এবং শহীদ ভাই এবং এই মসজিদ কমিটি এবং ইমাম সাহেব, এই এলাকার সম্মানিত মুসল্লিগণ, তাদের সকলের সহযোগিতায় এখানে আমি কোরআন এবং হাদিস থেকে কিছু সংক্ষিপ্ত নসিহত পেশ করার সুযোগ পেয়েছি। আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকের প্রায় মাহফিলে যুবকদের সংখ্যা কম দেখা যায়, যুবকদের সংখ্যা খুবই কম দেখা যায়। এর কারণ বর্তমান যুবকরা পথভ্রষ্ট। যুবকদেরকে ভালোবেসে কাছে টেনে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? একটা দল, বিশেষ একটি দল রয়েছে যারা যুবকদেরকে কোরআন থেকে, ইসলাম থেকে সরিয়ে ভুল পথে চালাতে চায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা ওই সমস্ত যুবক ভাইদেরকে আহ্বান জানাই, welcome জানাই যে আপনারা ভুল পথে চলবেন না, আপনারা আপনাদের মূল্যবান জীবনটাকে নষ্ট করবেন না, আপনারা ইসলামের পথে আসেন, কোরআনের পথে আসেন। অনেক সময় অনেক যুবক ভাইদেরকে দেখা যায় মন খারাপ করে গালে হাত দিয়ে বসে রয়েছে। বুঝছেন হুজুর? যদি বলা হয় যে কি ব্যাপার, তোমার কি হয়েছে? হুজুর মনটা ভালো না। কারণ কি মনটা ভালো না কেন? যে হুজুর একজনের সাথে আমার খুব একটা সম্পর্ক ছিল, প্রেম ছিল, ভালোবাসা ছিল। কি ছিল? প্রেম, ভালোবাসা ছিল, বয়ফ্রেন্ড আর কি গার্লফ্রেন্ড। আমি তা কি হইল? অনেক টাকা পয়সা আমার খাইলো, নষ্ট করলো, আমার জীবন থেকে মূল্যবান সময়টা নষ্ট হলো। এখন সে আমাকে শেখা দিয়ে সে আরেকজনের হাত ধরে চলে গেছে। আমি বলছি আলহামদুলিল্লাহ। তা আপনি আলহামদুলিল্লাহ বললেন কেন? আমি বলছি তুমি বাবার হোটেলে খাও, মা বাবার আদর আর ভালোবাসায় তুমি বড় হয়েছো, তুমি বাবার টাকা অন্য মেয়ের পিছনে নষ্ট করে তুমি সময় নষ্ট করলা, তুমি তোমার জীবনটাকে নষ্ট করলা। এখন ওই মেয়েকে তুমি চিনতে পারো না, যার কারণে তোমার টাকা ফুরিয়ে গেছে, তোমার প্রতি তার ফিলিংস এখন আর কাজ করে না, ফিলিংস নষ্ট হয়ে গেছে, এই জন্য তোমাকে ভালো লাগে না, আর একজনকে ভালো লেগেছে, তার হাত ধরে চলে গেছে। অর্থাৎ যুবকরা শেখা খাইয়া বেকা হইয়া বসে গেছে, তারা মাহফিলে কি হবে আসবে? কথা বলেন ঠিকই?
যুবক, প্রেম প্রীতি বাদ দিতে হবে, লেখাপড়া করো, নিজেকে প্রতিষ্ঠিত করো, মা বাবা চয়েস করে তোমার জন্য সুন্দর বউর ব্যবস্থা করে দিবে। তুমি প্রতিষ্ঠিত হও আগে, তুমি লেখাপড়া করো, ভালো চাকরি করো, তুমি তাকওয়াবান হও, তুমি নবী প্রেমিক হও, সুন্দর বিবি আল্লাহ তাআলা তোমাকে ব্যবস্থা করে দিবে। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইদেরকে আমি বলি, কোরআনের পথে ফিরে আসুন, সময় নষ্ট করবেন না। আপনি যে মেয়ের পিছনে সময় নষ্ট করেন, টাকা নষ্ট করেন, এই মেয়ে তো যে কোনো সময় আপনাকে সেকা দিয়ে বেকা বানিয়ে চলে যাবে। এই জন্য মেয়েদের পিছনে ছোটাছুটি করেন না, দৌড়াদৌড়ি করেন না। আপনারা তাকওয়াবান যদি হন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়াবান বিবি আপনাদেরকে দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।